আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাও স্পেশাল বলার মানেটা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা এইচপি ব্র্যান্ডের শুধু প্রোবুক সিরিজের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে twelve generation, eleven generation, Intel processor, Ryzen processor এবং এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চাইলে IT valley shop visit করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোরই সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। অনেক কাস্টমারদের রিকোয়েস্টের জন্য আমাদের প্রোবুক সিরিজ ল্যাপটপ দিয়ে আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমরা মাত্র ওই যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকাটা দিয়ে ভিডিওটা স্টার্ট। এটা হচ্ছে H P ProBook X three sixty degree, এটা হচ্ছে eleven G six X three sixty degree. Configuration হিসেবে Core i three ten generation processor, মোটামুটি লেটেস্ট জেনারেশন বলা যায়। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা eleven point six inch touch screen display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ভালো, অনায়াসে চার ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটি বা কন্ডিশনটা দেখাবো যে কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে ল্যাপটপ পাচ্ছেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। সবচেয়ে স্পেশালিটিটা হচ্ছে ল্যাপটপটার চতুর্পাশে রাবার দিয়ে প্রোটেক্টেড করা। এটা রিজনটা হচ্ছে এই ল্যাপটপগুলো সাধারণত বাচ্চারা ইউজ করে। যারা আসলে মোটামুটি rough and tough laptop use করতে চান, তাদের জন্য হয়তোবা এই ল্যাপটপটা কমফোর্টেবল হবে। Word, Excel, power point learning কাজের জন্য যারা আসলে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন অথবা ছোটখাটো ডিজিটাল মার্কেটিং করার জন্য মিনিমাম প্রাইজে ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। যাদের বাজেট আরেকটু কম, তাদের জন্য রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ল্যাপটপ রেখেছি। মডেল হচ্ছে four four zero G three, H P প্রোবুকের। ল্যাপটপটা সিলভার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন হওয়াতে দেখতে খুবই সুন্দর। কনফিগারেশন হিসাবে কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। চোদ্দ inch display, silver colour, metal এবং প্লাস্টিক কম্বিনেশনে বিল্ড করা। এটা হচ্ছে প্রোবুক সিরিজের ল্যাপটপ, খুবই কোয়ালিটি সম্পন্ন। পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটু আরেকটু কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে H P ProBook four four zero G four. এটা কোর I ফাইভের seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটাও মেটাল দিয়ে বিল্ড করা, সিলভার এবং মেটাল দুইটার কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা পড়বে সাতাইশ হাজার পাঁচশো। আর আমাদের বর্তমানে যারা যে অফারটা চলতেছে IT valley শপে, কুরিয়ারে ল্যাপটপ পারচেস করলে কিন্তু আপনারা যে কুরিয়ারের ডেলিভারি চার্জ তিনশো টাকা, এটা কিন্তু একদম ফ্রি আকারে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এছাড়াও কিন্তু দারুণ দারুণ টাইপের গিফট আইটেম থাকে। আমরা একটু ছোট্ট করে গিফট আইটেমটা দেখে আসি। ভিউয়ার্স, এখানে iPhone thirteen pro max gift item রাখা আছে। এই অফারটা হচ্ছে অনলি ফর ফ্রাইডে। ফ্রাইডেতে ল্যাপটপ পারচেস করলে এই আইফোন পাওয়ার সুযোগ আছে। ফ্রাইডে ছাড়া অন্য যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে এই রেফ্রিজারেটর সহকারে এখানে wireless keyboard, wireless mouse, R G B keyboard mouse, four in one combo pack আছে। এখানে দেখতে পাচ্ছেন আইমেইস এর মেকানিক্যাল কিবোর্ড, এখানে wireless keyboard mouse, pen drive, laptop cleaner এবং ল্যাপটপ ব্যাগ সহ দারুণ দারুণ সব গিফট আইটেম সহকারে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, শপ ভিজিট করতে পারেন, কুরিয়ারে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা গিফট আইটেমের পরে আবার কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। যেহেতু আজকে প্রোবুক নিয়ে ভিডিও, যারা প্রোবুকের জন্য রিকোয়েস্ট করেছিলেন অবশ্যই সবাই একটা করে লাইক কমেন্ট দিয়ে দিবেন। কিন্তু এটা হচ্ছে H P ProBook four three zero G seven, মোটামুটি মিনিমাম প্রাইজে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। যেহেতু টেন জেনারেশন, এটা core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, metal build, fingerprint, backlit, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree. ল্যাপটপটা কিন্তু ফুললি মেটাল বিল্ড, পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। প্রাইস এবং কনফিগারেশনের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, আমার মনে হয় খুবই ভালো একটা ল্যাপটপ। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে এবং ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পাবেন। কোয়ালিটি সম্পন্ন, লংজিভিটি ভালো প্রোবুকগুলো চাইলে আপনারা পারচেস করতে পারেন। মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের আপনারা গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুকের Ryzen collection double four five G seven, যেটা হচ্ছে Ryzen five four thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equivalent. এটাতে পাবেন এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। এটাতেও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড। যারা ছোটখাটো PUBG, Free Fire, online video streaming যে গেমগুলো খেলতে চান, কল অফ ডিউটি, সেই গেমগুলো কিন্তু এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি খেলতে পারবেন। কারণ র্যামের বাস স্পিড এবং রাইজেন প্রসেসর হওয়াতে ল্যাপটপগুলি দিয়ে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো। এটাতেও dual storage facilities, battery backup ভালো এবং লংজিভিটিটা ভালো পাবেন। নেক্সট যে প্রোবুকটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের double four five G eight, মোটামুটি একটা লেটেস্ট মডেলের ল্যাপটপ। এটা হচ্ছে Ryzen five pro Five thousand series processor, G eight যেহেতু এর মডেলটা। এটাতে পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চতুর্পাশে চোদ্দ ইঞ্চি narrow bezel display, fully metal build, fingerprint, backlit, clickless trackpad. আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপগুলিকে যদি আমরা ওপেন বক্স কন্ডিশন বলি বা ওপেন বক্স ল্যাপটপ বলি, আমার মনে হয় ভুল হবে না, এতটাই কোয়ালিটি সম্পন্ন। আর প্রসেসরের মডেল হচ্ছে five six double zero U. Front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Original Windows eleven life time license copy. এটা তো ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস সহ মোটামুটি সব ধরনের লেটেস্ট টেকনোলজি সহ পারচেস করতে পারবেন। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে মডেলটা, এটা হচ্ছে double four five G nine. আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি double four five G eight, আর এটা হচ্ছে double four five G nine. এটাও Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ, যদি প্রিমিয়াম কালেকশন পারচেস করতে চান, একদম brand new open box mention করা আছে, ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল উইন্ডোজ ইলেভেন। ল্যাপটপগুলো অ্যাজ লাইক এতটাই ফ্রেশ কন্ডিশন, এটা মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। প্রোবুকের প্রচুর পরিমাণে কালেকশন আছে, শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা আছে six four zero G eight, এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের প্রোবুক। এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। লুকিংটা একদম সুন্দর। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইড এবং back side. Original Windows ten, eleven. আর এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যারা রিকোয়েস্ট করেছিলেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।